নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নাইনটিন অফ এপ্রিল, শুক্রবার। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল বেশ অনেকটা দেরিতে ঘুমিয়েছে, এই একটা দশ পনেরো নাগাদ। আর আবার আজকে সকালে আমি যখন ঘুম থেকে উঠলাম ওই ছটা পনেরো কুড়ি নাগাদ, আমার সাথে উঠে গেছিলো। আর উঠেই কান্নাকাটি শুরু। তখন ঝটপট ওকে একটু দুধ খাইয়ে দিলাম, খাইয়ে একটু ঘুম পাড়ালাম। তো দেখলাম দশ পনেরো মিনিটের মধ্যে ঘুমিয়েও গেল। তারপর ওই সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠলো। আজকে একটু দেরিতেই উঠেছে। তারপর উঠে ওর প্রতিদিনের কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর গতকাল রাতে তো হোমওয়ার্ক করানোর সময় হয়নি, তাই সকালে বসে বসে একটু হোমওয়ার্কও করে নিল। একটা কপিতেই হোমওয়ার্ক ছিল। আর এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে এখানে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ডিম দিয়ে গোলা রুটি, আর এটাই তুলতুলকে টিফিনে দিয়ে দিয়েছি। ছোট করে একটা বানিয়ে দিয়েছিলাম। কালকে বললাম না যে ওই আপ্পে দিয়েছি, আপ্পে তো ও খাবে না, ও মেয়োনিজটা খাবে, ঠিক তাই ওই চারটে আপ্পে দিয়েছিলাম, তার মধ্যে ওই অর্ধেকটা খেয়েছিল, একটার অর্ধেকটা খেয়েছিল, মানে সাড়ে তিনটে রেখে দিয়েছিল। আর মেয়োনিজটা একদম পরিষ্কার চেটে পুটে, এক ফোঁটাও ছিল না। তুলতুলের বাবা এখনও ফেরেননি, ফিরলে ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপর আমার ওদিকে আরও দু একটা কাজ আছে, সেগুলো সারবো, সেরে তারপর স্নানে যাব। এখন বাজে পৌনে এগারোটা। আর তখন তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে একটু চিকেন আর কিছু কাঁচা আম নিয়ে বাড়ি ফিরলেন। উনি ফেরার পর ওনাকে ব্রেকফাস্ট দিলাম, দিয়ে চিকেনটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে আরও দু একটা কাজ ছিল সেগুলো সেরে সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে আমি স্নানে গেছিলাম। স্নান পুজো সেরে উঠতে না উঠতেই স্কুল থেকে ফোন যে তুলতুল স্কুলে একবার ভমিটিং করেছে, ওর শরীরটা হয়তো ভালো লাগছে না, এসে নিয়ে যেতে। তো তুলতুলের বাবা আবার গেলেন স্কুলে, এই পাঁচ সাত মিনিট আগেই তুলতুলকে নিয়ে ফিরলেন। আসলে বেশ কয়েকদিন ধরে খুব গরম পড়েছে, বাইরে লু বইছে, তারপরে আবার কালকে মানে গতকালকে রাতে একটু অনিয়ম হয়েছে, আমি একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে নিয়ে গেছিলাম, সেটা তো হয়তো ঠিকই ছিল, কেন সারা রাতে তো তারপর আর কিছু খাইনি, ওই ওখানে গিয়ে একটা আইসক্রিম খেয়েছিল।
আর ও যে এসে দেরি করে ঘুমালো, ঘুমটা পুরো হয়নি, একটা পনেরো কোনো কুড়ি নাগাদ ঘুমিয়েছিল। আজকে আবার সকালবেলা একবার ছটা সাড়ে ছটায় উঠলো, তারপরে সাড়ে আটটায় উঠলো। আসলে ঘুমটাই ওর ঠিকঠাক হয়নি, যার জন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছে। আর বাইরে যা গরম পড়েছে, বড় বড় মানুষেরই, মানে আমাদের মতন মানুষেরই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে ঘরে থেকে। আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে দুপুরে রান্না বান্না শুরু করব। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। স্নানে যাওয়ার আগেই তো চিকেনটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম। আর এখন মাংসটা হালকা করে ভেজে তুলে রাখলাম। আর তারপর চিকেনের যা যা মশলা লাগে, মানে পেঁয়াজ, আদা লঙ্কা, রসুন, টমেটো, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ গুঁড়ো, একটু নুন, হলুদ আর সামান্য একটু টক দই, সব দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে চিকেন আর আলুটা একেবারে দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলার সাথে চিকেন আর আলুটা ভালো করে কষানো হচ্ছে, কষতে একটু সময় লাগবে। আর তুলতুলের জন্য শুধু একটা মাত্র আলু দিয়ে আর দু পিস চিকেন দিয়ে একদম পাতলা ঝোল করব, আর হবে আমের টক ঝোল। তাই আমটা কেটে নুন হলুদের জলে একটু ভিজিয়ে রেখেছি। আর কিছুক্ষণ আগে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে দিলাম। এখন একটু খেলা করছে আর টিভি দেখছে। এখন বাজে বারোটা পঁচিশ, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। আর এখানে আছে আমাদের জন্য আলু দিয়ে চিকেনের ঝোল, তুলতুলের জন্য আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, আর এখানে আছে আমের টক ঝোল। রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছিলাম, আর এবার ওকে স্নান করিয়ে দেব। বাসন কুসন পরে মাজবো।
ওখানে বল, ওখানে যাবি, মারিস না, ওখানে বল, ওখানে বল, পাপ করবে, পাপ করবে।
এখন বাজে একটা, আর সাড়ে বারোটার মধ্যে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ আমার ভাতটাও হয়ে গেছিলো।
ওইখানে যা, মারিস না বাবু।
আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি।
হ্যাঁ, ওখানে যা। যা।
আর কাজের মধ্যে শুধুমাত্র গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করেছি, বাদ বাকি সব কাজ পড়ে রয়েছে। আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে বাকি কাজ সারবো। এখন বাজে দুটো কুড়ি, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুয়ে মুছে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে গতকাল রাতে অতটা দেরি করে ঘুমিয়েছে, যার জন্য ওর ঘুমটাই পুরো হয়নি। আর এই কারণেই স্কুলে গিয়ে ভমিটিং হয়েছে, শরীরটা ভালো লাগছিল না।
যাই হোক, ঘুম থেকে ওঠার পর বোঝা যাবে যে মুড কেমন থাকবে, মানে কেমন থাকে। আর তারপরে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। এই পাঁচ সাত মিনিট আগে ওদের লাঞ্চ কমপ্লিট হলো। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আমি লাঞ্চ সেরে তারপরে যে দু একটা কাজ আছে সেগুলো সব করব। আমি লাঞ্চ করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র রুমে আসলাম। আর তুলতুল কিছুক্ষণ আগে একবার ঘুম থেকে উঠেছিল, প্রথমে এদিকে শুয়েছিল, ওঠার পর ওইদিকে গিয়ে শুয়েছে। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা। আর তুলতুল আজকে ওই সাড়ে চারটে নাগাদ ঘুম থেকে উঠলো। ও ঘুম থেকে ওঠা দশ পনেরো মিনিট পরে আমি উঠলাম। আমি বুঝতে পেরেছিলাম যে ও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু কোনো সাড়া শব্দ না করে আমি ওই দশ পনেরো মিনিট মতন একটু শুয়েছিলাম। তারপর ওই পৌনে পাঁচটা নাগাদ উঠে মুখ টুক ধুয়ে ওকে আগে একটু গ্লুকোজের জল করে খাওয়ালাম। আজকে আর ওকে কোনো রকম ফল কিংবা ফলের রস কিছু খাওয়াইনি, ওই দু তিনবার মতন গ্লুকোজের জল খাওয়ালাম আর একবার নুন চিনির জল খাইয়েছিলাম। তারপর বিকালের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সারলাম। সারতে সারতেই সন্ধে। তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর তুলতুলের বাবার মিটিং চলছে, মিটিংটা শেষ হলো তারপর ওনাকে চা করে দেবো। তবে এই জামা কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, এগুলো এখন বসে বসে একটু ভাঁজ করব। আর তুলতুল বসে বসে এখন টিভি দেখছে, ওর অনেক হোমওয়ার্ক বাকি আছে, স্কুল থেকে দু তিনটে হোমওয়ার্ক দিয়েছে। আসলে আজকে তো স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তো ম্যামেরা হোমওয়ার্ক দিয়ে দিয়েছেন, এমনকি ক্লাস ওয়ার্কটাও করতে পারিনি। হট করে তো শরীরটা খারাপ হয়ে গেছিলো। হাঁ করে দেখবে, হাঁ করে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ। এখন বাজে নটা কুড়ি। আর তখন এই টেবিলের উপর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে এদিকে দু একটা কাজ সেরে তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। কিন্তু আজকে সে কিছুতেই হোমওয়ার্ক করলো না। ও পাঁচ সাত মিনিট মতন একটু বসলো, ব্যাস। তো আমিও আর জোর করলাম না, যে একদিকে শরীরটাও খুব একটা ভালো নেই, আর তারপর শনি রবিবার দুদিন ছুটি আছে, করে নেবে কোনো একটা সময়। ওই খেলছিল, তো তুলতুলের বাবা একটু ওকে নিয়ে ঘুরতে গেল। ঘরে তো অসম্ভব গরম লাগছে, থাকতেও পারছে না। আর এদিকে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে ওদের তিনজনের জন্য ভাত হচ্ছে, এখানে মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ও বেলার একটু চিকেন রেখে দিয়েছিলাম তুলতুলের বাবার জন্য, সেটাই ম্যারিনেট করে রেখেছি, একটু ফ্রাই করে দেবো। আর তুলতুলের জন্য একটু আলু ভেজে দিচ্ছি। আর সকালের দুটো ওই গোলা রুটি আছে, ওই দুটো গোলা রুটি গরম করে আমার ডিনার হয়ে যাবে। যাই, দিদি কি দিদি দিদি হুম। এখন বাজে সাড়ে এগারোটা, আর এই সাড়ে নটা নাগাদ তুলতুল বাইরে থেকে ঘোরাঘুরি করে ঘরে আসলো। আর ততক্ষণে আমার ওদিকে রাতে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, শুধু চিকেন ফ্রাইটা করাই বাকি ছিল। তো তুলতুল ঘরে আসার পর ওকে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে আগে খাইয়ে দিলাম। আজকে ওকে ভাতই খাইয়েছি, ভাত মুসুরির ডাল সেদ্ধ আর গোল গোল করে আলু ভেজেছিলাম, ওই দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর ততক্ষণে তুলতুলের বাবার জন্য চিকেন ফ্রাইটাও হয়ে গেছিলো। তারপরে তুলতুলের বাবা ধানিকে খেতে দিলাম। ওনাদের খেতে দেওয়ার পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে মোটামুটি দশটা পাঁচ দশ নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসেছিলাম। আজকে পৌনে এগারোটার মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর গত দুদিন ধরে আমি মশারি টাঙাচ্ছি না, মানে গতকালকে তো টাঙাইনি, এতটাই গরম লাগছে না, মশারি টাঙালে আর মশারির মধ্যে একটা ফোঁটা হাওয়া যাচ্ছে না, আর তারপর দরজা জানলাও বন্ধ থাকছে, আরও কষ্ট হচ্ছে। তাই আজকে ভাবছি মশারি টাঙাবো কি টাঙাবো না। এই দরজাটা কিছুক্ষণের জন্য খুলে রেখেছি, কারণ মাঝে মাঝে এই দরজা দিয়ে বেশ ভালো হাওয়া আসে। আর আজকে বিকালে ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ দিদি ফোন করেছিল। দশ দিনের ছুটি কাটিয়ে দিদি আজকে গ্রাম থেকে ঘরে মানে বাড়ি ফিরেছে, তো হয়তো আগামীকাল সকাল থেকে কাজে আসতে পারে। যদি আসে ভালো, আর যদি না আসে তাহলে আরও ভালো। সত্যি কথা বলতে দিদি যখনই যায় এই দু মাস তিন মাস পর পরই গ্রামের জন্য ওনার মন ভীষণ খারাপ করে, তো যাই আর ওই দশ দিন বারো দিনের ছুটি কাটিয়ে আসে। তখন তো আমাকেই ম্যানেজ করতে হয়, মানে আমাকেই করতে হয় সব কিছু, তাই আমার অতটা কিছু ফারাক পড়ে না থাকা না থাকা। আর আমিও যখন ও বাড়িতে যাই তখন ও বাড়িতে তো আর কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, তখন আমাকেই সব কিছু করতে হয়, তাই আমার খুব একটা অসুবিধা হয় না। ওদিকে আমার অনেক কাজ পড়ে আছে রাতের, তারপর ডিনার করিনি এখনও, তাই এখন যাব গিয়ে ওই কাজগুলো সারবো, সেরে ডিনারটা করে নেব। আজকে সারাদিনে তুলতুল শুধু মানে স্কুলেই যা ভমিটিং করেছিল, আর সারাদিনে একবারও আপাতত করেনি। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, ওর যখনই ভমিটিং হয় না আমার একটু টেনশন হয়ে যায় যে একবার শুরু হলে সহজে বন্ধ হতে চায় না, সাত দিন দশ দিন লাগাতার চলতে থাকে। তবে আজকে বুঝতেই পারছিলাম যে কেন হয়েছে, গতকালকে রাতেও ঠিক করে ঘুম হয়নি, আর আজকে সকালেও যদি একদম একবারে সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠতো তাও একবার হতো, কিন্তু ওই যে সাড়ে ছটায় একবার উঠে গেছিলো, উঠে কান্নাকাটি শুরু করলো, তারপর আবার ঘুমালো দশ পনেরো মিনিট পর, ওর ঘুমটাই ঠিক হয়নি, যার জন্য শরীর অস্বস্তি করছিল আর ভমিটিংটা হয়েছে।
আজকে সেজন্য সারাদিনে ফলের রসও দিইনি, মানে ফল ফলের রস কিচ্ছু খাওয়াইনি। দুধ খাইয়েছি সন্ধ্যাবেলা, তাও একদম অল্প, বেশি নয়। যাই হোক, দেখে নিই মশারি টাঙাবো কি টাঙাবো না, আর ওদিকের কাজগুলো এখন আস্তে আস্তে সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.